প্রিয় দর্শক, একেবারে গ্রাউন্ড জিরোতে আমরা দাঁড়িয়ে রয়েছি। ইতিমধ্যেই আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন আমরা ভুট্টার খেতে রয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভুট্টা প্রদর্শনী রয়েছে। দেখতে পাচ্ছেন প্রায় গাছেই কিন্তু ডবল ডবল জোড়া জোড়া অর্থাৎ ভুট্টা ধরেছে, মাকড় ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। ইতিমধ্যে আমি উপস্থিত রয়েছি উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। আমার ক্যামেরা পার্সনকে বলবো কাছে এসে সেই ভিডিওগুলো দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় গাছে কিন্তু জোড়া জোড়া ডবল ডবল সেই ভুট্টা হয়েছে। আবার দেখতে পাচ্ছেন ইতিমধ্যে রয়েছি আমরা উত্তর দিনাজপুরের রায়গঞ্জে রয়েছি। রায়গঞ্জ ঠিক কর্ণজোড়ার পাশে রয়েছি, চণ্ডীতলা মোটর বাড়িতে রয়েছে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে ফসলগুলো রয়েছে এগুলো কোন ভুট্টা রয়েছে এবং আপনারাও যদি এই ধরনের ভুট্টা চাষ করতে চান কিভাবে আপনারা এই ধরনের ভুট্টা চাষ করতে পারবেন এবং আপনাদের জমিতেও কি ধরনের মানে কিভাবে আপনারা এই ধরনের ভুট্টা চাষ করতে পারবেন এবং কি করলে বা কোন বীজ লাগালে আপনাদের ভুট্টা ঠিক এরকম ভাবে দেখতে পাচ্ছেন এখানে গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন একেবারে রং যেরকম ভালো রয়েছে সেরকম মোটাটা মোটা তাজাও রয়েছে। দেখতে পাচ্ছেন প্রায় গাছে এখানে যেগুলো গাছ রয়েছে দেখতে পাচ্ছেন এই সবগুলো গাছে কিন্তু জোড়া জোড়া সেই ভুট্টাগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা পার্সনকে বলবো এই যে এখানে যে গাছ রয়েছে এই পাশে যেগুলো গাছ রয়েছে প্রায় গাছেই কিন্তু বেশিরভাগ গাছগুলোতে কিন্তু জোড়া এবং দুটোই মোচা কিন্তু মোটা তাজা রয়েছে। এখানে রয়েছে এই কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানিয়ে রাখি যে শাসা শাসা রুদ্র পাঁচপান্ন আঠারো যে কোম্পানি রয়েছে, শাসা কোম্পানির অধীনে রুদ্রা পাঁচপান্ন আঠারো যে ব্র্যান্ড রয়েছে সে ব্র্যান্ডেরই অধীনে এই ভুট্টার বীজ। এখানে যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলে নেবো। আপনার নাম আর আপনি কোন দায়িত্বে রয়েছেন এখানে?
আমার নাম আব্দুল সালাম।
একটু কাছে
আমি উত্তরবঙ্গে মানে বিশেষ করে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের দায়িত্বে রয়েছি।
এই কোম্পানি
এই শাসা প্রাইভেট লিমিটেড কোম্পানির দায়িত্বে রয়েছি। আর রুদ্র পঞ্চান্ন ভ্যারাইটি, এটা হাইব্রিড ভুট্টা, হাইব্রিড মরিচ তো দেওয়া হয়েছিল এখানে, তো খুব সুন্দর হয়েছে। সাইডগুলোতে এক ডবল ডবল হয়েছে আর মিডিলে সব একটা করে, সাইডে বেশিরভাগ দুটো।
দেখতেই পাচ্ছেন আপনারা সেই দৃশ্যগুলো।
আপনারা দেখে নিন, সাইডে জায়গায় জায়গায় দুটো, কিন্তু ম্যাক্সিমাম একটা করে আছে। আর কালারটা দেখেন খুব উজ্জ্বল কমলা, কমলা রঙের কালার, একদম উজ্জ্বল নারঙ্গি কালার, যেটাকে বলে আমাদের গেরুয়া কালার বলে, খুব উজ্জ্বল কালার। এই যে দানাগুলো দেখেন, এক একটা লাইনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা দানা আছে, আর রাউন্ড আছে আপনার চোদ্দোটা, চোদ্দোটা রাউন্ড আছে। এক দুই করে গুনলে চোদ্দোটা রাউন্ড, আর চল্লিশ পঁয়তাল্লিশটা দানা। আর নোট দেখেন, পাতা এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা পাতাতে, ছয়টা পাতাতে ভুট্টাগুলো এসছে। ছয় পাঁচ, ছয় পাঁচ ম্যাক্সিমাম ছয় পাতা, পাঁচ পাতাতে ভুট্টাগুলো এসছে। তো এখানে উপস্থিত আছেন জমির মালিক। হুম
দাদা, যদি কেউ আপনাদের এই ব্র্যান্ডের ভুট্টা লাগাতে চায় তাহলে তারা কিভাবে লাগাবে?
সিজন ওয়াইজ আমাদের আর্লি ভ্যারাইটি, লেট ভ্যারাইটি সবই আছে। আমাদের রুদ্র পঞ্চান্ন আমরা ট্রায়াল করেছি এবছর, আরও আরও দু তিনখানা ভ্যারাইটি আছে উন্নত ধরনের। সব বীজগুলো হায়দ্রাবাদ থেকে আসে, নিজস্ব কৃষি বিজ্ঞান ভিত্তিক গবেষণা কেন্দ্র আছে। আর খুব হাই কোয়ালিটির, ইয়েল্ডও খুব ভালো, উন্নত ধরনের ইয়েল্ড। আমরা কল্পনাও করতে পারিনি কুড়ি বাইশ চব্বিশ কুইন্টাল পর্যন্ত এসছে।
দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ জমি জুড়ে কিন্তু একদমই দর্শক আপনাদের দেখাচ্ছিলাম। এখানে কথা বলে নেবো এই জমির ক্ষেতের যে মালিক রয়েছে তার সাথে কথা বলে নেবো। আপনার নাম কি?
আমার নাম দ্বারিকনাথ বর্মন।
দ্বারিকনাথ বর্মন। আচ্ছা, আপনি এই ফসল আগে লাগিয়েছেন নাকি প্রথমবার লাগালেন?
আগে লাগাইনি, আমি এবারই প্রথম লাগাইছি।
এবার প্রথম লাগিয়েছেন, কেমন কি ফল এসেছে?
এমনি ফলন তো ভালো আছে এবং এখনও পর্যন্ত ভালো দেখা যাচ্ছে এখন।
একদমই আপনারা দেখতেই পাচ্ছেন সেই ফলন কেমন এসেছে সেই ভুট্টা খেতে।
হ্যাঁ,
আপনি কিভাবে এই খোঁজ পেলেন আর এই ভুট্টা লাগিয়েলেন লাগালেন, কোথা থেকে খোঁজ পেলেন?
এটা এই আমাদের উত্তর দিনাজপুরের সাপ্লায়ার্স আমাদের আব্দুল সালাম আমাকে বললো যে দাদা আপনি এই ভুট্টাটা লাগান, এই ভুট্টাটা লাগালে আপনি ফলন পাবেন এবং পায়োনিয়রের সমান সমান ফলন পাবেন।
আচ্ছা, এখানে কত কতটা জমি জুড়ে লাগিয়েছেন? কতটা জমি রয়েছে?
এখানে প্রায় দেড় বিঘা আছে জমি।
দেড় বিঘা জমিতে লাগিয়েছেন। একদমই দর্শক আপনাদের জানিয়ে রাখি, এই জায়গাটার নাম কি কাকু?
এটা ছটপড়ুয়া গ্রাম,
আচ্ছা, ছোট্ট গ্রাম, কর্ণজোড়ার পাশে।
কর্ণজোড়ার পাশে ছটপড়ুয়া গ্রাম, থানা রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
একদমই কর্ণজোড়ার পাশে তিনি এই ফসল লাগিয়েছেন। দেখতে পাচ্ছেন আমাদের উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তের কৃষক এবং যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন, ইটিহাট থেকে, হেমতাবাদ থেকে এবং অন্যান্য রায়গঞ্জেরও বিভিন্ন কৃষক এবং ব্যবসায়ীরা তারা এসেছেন। আমরা দেখে নেবো। আপনার নাম?
মানে মোহাম্মদ তফিকুল ইসলাম।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি নুরিপুর গয়না থেকে এসেছি, রায়গঞ্জ থানা।
আচ্ছা, আপনি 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 কি কৃষক নাকি ব্যবসায়ী?
আমি এই কোম্পানির ডিস্ট্রিবিউটার নিয়েছি।
আচ্ছা, ডিস্ট্রিবিউটর নিয়েছেন, প্রথমবার নিয়েছেন।
হুম, এবার প্রথমবার নিয়েছি।
আজকে এখানে আসলে আসলেন এবং সচক্ষে এসে প্রদর্শনী দেখলেন, কেমন লাগছে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো হয়েছে। আরও অন্য অন্য জায়গায় গেছিলাম আমরা, খুবই ভালো হয়েছে। এই যে মাকাইটা করছে খুবই সুন্দর। হুম।
একদমই দর্শক একেবারে ভালো সেই ফসল রয়েছে, দেখতে পাচ্ছেন। আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই দৃশ্যগুলো দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভুট্টাগুলো রয়েছে, পরপর সারি সারি সারিবদ্ধভাবে সেই লাইনগুলো রয়েছে এবং দারুণভাবে কিন্তু এই ফসল ফলিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য।